বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি, নয়ই মাঘ শুক্রবার দিন সম্পূর্ণ হচ্ছে এ বছরে সরস্বতী পূজা। এই দিনটি বাঙালিদের একটি আবেগের দিন। এই দিনের নাম বসন্ত পঞ্চমী। বন্ধুরা, আমরা এই বিষয়টি ছোটবেলা থেকেই শুনে এসেছি যে সরস্বতী পূজার দিন কখনোই বই পড়তে নেই বা বই স্পর্শ করতে নেই। আবার অনেকেই বলে থাকেন যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। একবারও কি ভেবে দেখেছেন যে এগুলো কেন বলা হতো? এগুলো কি নিজ কি কুসংস্কার? কারণ এই প্রশ্নটা আসা স্বাভাবিক। আজ আমরা এত আধুনিক যুগে দাঁড়িয়ে হাতের স্মার্টফোন নিয়ে ঘুরছি। আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো কি বিশ্বাস করা উচিত? বন্ধুরা, আমরা সকলেই জানি মা সরস্বতী হলেন জ্ঞানের দেবী, বুদ্ধির দেবী। তিনি কেন চাইবেন তার সন্তানরা পড়াশোনা না করুক? উল্টে তো পুজোর দিন বেশি করে পড়ার কথা, তাই না? তাহলে কেন পূর্বপুরুষরা আমাদের এই কথা বারবার বলতেন? তারা কি ভুল বলতেন, নাকি এর পেছনে কোনো গভীর সাইকোলজি বা বিজ্ঞান লুকিয়ে আছে যা আমরা ধরতে পারছি না? আজকের ভিডিওটিতে শুধু এই প্রশ্নের রহস্য উদ্ঘাটন করব তাই নয়, তার সাথে বলবো এমন একটি মারাত্মক ভুলের কথা যা এই পবিত্র দিনে করলে সত্যি আপনার ও আপনার সন্তানের অমঙ্গল হতে পারে। এবং ভিডিও শেষে থাকবেন এমন একটি প্রাচীন গুপ্ত উপায় যা পুজোর দিন করলে সারা বছর আপনার স্মৃতি শক্তি থাকবে তুঙ্গে। তাই ছাত্রছাত্রীরা তো বটেই, অভিভাবকরাও আজকের ভিডিওটি মিস করবেন না। অনেক অজানা তথ্য অপেক্ষা করছে বা যা হয়তো একদিন আপনি এই বিষয়ে অজ্ঞাত ছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুজিত বিশ্বাস, Bong star five এ চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু।
চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে সেই বহু চর্চিত প্রশ্নের উত্তর দেয় যে পুজোর দিন কেন বই পড়তে নেই। এর উত্তর জানতে গেলে আপনাকে পুজোর শব্দের অর্থ প্রথমে বুঝতে হবে। দেখুন, সনাতন ধর্মে সরস্বতী পুজো হলো আসলে আত্মনিবেদন বা সমর্পণের দিন। একজন যোদ্ধা যখন যুদ্ধের ময়দানে থাকেন তখন তিনি অস্ত্র চালান, কিন্তু যখন তিনি তার গুরুর সামনে বা ইষ্ট দেবতার সামনে দাঁড়ান তখন তিনি কি করেন? তিনি তার তলোয়ার বা অস্ত্র নামিয়ে রাখেন। একে বলা হয় সমর সমর্পণ। ঠিক তেমনি একজন ছাত্রছাত্রীর কাছে তার বই পাতা কলম হলো তার অস্ত্র। সারা বছর আমরা এই অস্ত্র দিয়ে অজ্ঞতার বিরুদ্ধে যুদ্ধ করি, কিন্তু এই একটা দিন আমরা আমাদের সমস্ত বিদ্যা, সমস্ত জ্ঞান, সব অহংকার মায়ের পায়ের কাছে জমা দিয়ে থাকি। আমরা বলি, মা, এই বিদ্যা আমার নয়, সব তোমারই, তাই আজ আমি আমার অস্ত্র তোমার পায়ে জমা দিলাম। এখন ভেবে দেখুন যে জিনিসটা আপনি কাউকে দান করে দিয়েছেন বা জমা দিয়েছেন, সেটা কি আপনি আর ব্যবহার করতে পারেন? পারেন না। তাই বই জমা দেওয়ার পর তা খুলে পড়া মানে হলো মায়ের প্রতি আপনার অবিশ্বাসের প্রমাণ দেওয়া। এটা হলো আধ্যাত্মিক কারণ। এবার আসি বিজ্ঞানে। বিজ্ঞান বলে কোনো মেশিন যদি বিরামহীনভাবে চলে তবে তা গরম হয়ে জ্বলে যেতে পারে। আমাদের মস্তিষ্ক বা ব্রেন হলো একটা সুপার কম্পিউটার। তিনশো চৌষট্টি দিন আমাদের ব্রেন পড়াশোনায় টেনশন, এক্সাম প্রেশারে ক্লান্ত হয়ে পড়ে। প্রাচীন ঋষিরা জানতেন ছাত্রছাত্রীদের যদি জোর করে বিশ্রাম না দেওয়া হয় তবে তাদের মানসিক বিকাশ হবে না। তাই তারা এই দিনটিকে নো স্টাডি ডে ঘোষণা করেছিলেন, যাতে অন্তত একটা দিন ছাত্ররা প্রকৃত প্রকৃতির সাথে মিশে গান শুনে আকাশ দেখে। এই একদিন বিশ্রাম আপনার ব্রেনকে রিবুট করে, ফলে পরদিন থেকে পড়ার গতি দ্বিগুণ বেড়ে যায়। তাই স্মৃতিশক্তি কমে যাবে, এটা ছিল একটা ভয় দেখানোর কৌশল, যাতে দুরন্ত বাচ্চারাও ভয়ে ভয়ে বিশ্রাম নেয়। আসল উদ্দেশ্য হলো ব্রেনের বিশ্রাম। এই পড়ার বিষয়টি না হয় বুঝলেন, কিন্তু এর চেয়েও মারাত্মক ভুল হলো আছে যা আমরা সরস্বতী পুজোর দিন অজান্তে করে ফেলি। শাস্ত্রমতে সরস্বতী পুজোর দিন এই তিনটি কাজ করলে মা সরস্বতী রুষ্ট হন। খুব মন দিয়ে এগুলি শুনুন বন্ধুরা। মা সরস্বতী শুধুমাত্র বইয়ের পাতায় থাকেন না, তিনি আমাদের জিহ্বায় অর্থাৎ বাচন ভঙ্গিতে বাস করেন। তিনি হলেন বাগদেবী। তাই বলা হয় সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত ভুলেও কারো সাথে ঝগড়া করবেন না, চিৎকার করবেন না এবং মুখ দিয়ে কোনো অশ্রাব গালা গালা গালিজও উচ্চারণ করবেন না। শাস্ত্র বলে এই দিন যদি আপনি নিজের জিহ্বাকে অপবিত্র করেন তবে সারা বছর আপনার কথার কোনো দাম থাকবে না, আপনার বিদ্যার অমঙ্গল হবে। তাই রাগ হলেই রাগ হলেই এই দিন নিজেকে শান্ত রাখুন। দ্বিতীয়ের যে বিষয়ের কথা বলবো তা হলো সরস্বতী মানেই শুভতা বা পবিত্রতা। দেখবেন মা সরস্বতীর পোশাক সাদা, হাঁস সাদা, তিনি শ্বেতপদ্মে বসে আছেন। অনেকে আছেন যারা পুজোর দিন স্নান না করেই ঠাকুরের ঘরে ঢোকেন বা বাসি কাপড়ে থাকেন। এটা কিন্তু কখনোই করবেন না। বিশেষ করে ছাত্রছাত্রীরা আজ অবশ্যই গায়ে একটু নিম হলুদ মেখে স্নান করবেন, কারণ মাঘ মাসের এই সময়ে বসন্ত রোগ বা পস্কীয় প্রাদুর্ভাব বাড়ে। নিম হলুদ আপনাকে জীবাণুমুক্ত রাখবে। আর চেষ্টা করবেন সাদা অথবা বাসন্তী বা হলুদ রঙের পোশাক, পরিষ্কার পোশাক পরতে। কালো বা উগ্র রঙের পোশাক আজকের দিনে এড়িয়ে চলাই ভালো। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা নিয়ে অনেকেই প্রশ্ন, কুল খাওয়া নিয়ে সতর্কতা। বাঙালির ঘরে ঘরে এই কথা প্রচলিত আছে যে পুজোর আগে কুল খেতে নেই, খেলে পরীক্ষায় ফেল করবি। আসলে ফেল করার ব্যাপারটা নয়, আসলে কুল হলো এই ঋতুর অর্থাৎ বসন্ত ঋতুর প্রথম ফল। আর সনাতন ধর্মের নিয়ম হলো যে কোনো ঋতুর প্রথম ফল আগে দেবদেবীকে নিবেদন করতে হয়, তারপর প্রসাদ হিসেবে খেতে হয়। মাকে না দিয়ে যদি আপনি আগেই খেয়ে ফেলেন সেটা বলা হয় উচ্ছিষ্ট বা লোভ। আর বিদ্যার্থীর জন্য লোভ সংবরহ করা খুবই জরুরি। তাই অঞ্জলি দেওয়ার আগে ফুল কুল।
কুল খাবেন না। অঞ্জলি হয়ে গেলে প্রসাদ হিসেবে অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন পারলে মাকে পলাশ ফুল নিবেদন করুন। পলাশ হলো বসন্তের প্রথম ফুল, প্রকৃতির এই প্রথম দান। কৃতজ্ঞতা হিসেবে মাকে নিবেদন করা প্রয়োজন। তবে যদি পলাশ ফুল না পান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো সুগন্ধি সাদা অথবা হলুদ ফুল নিদিন পক্ষে একটি গাঁদা ফুল ভক্তি সহকারে মাকে নিবেদন করুন, মা তাতেই খুশি হবেন। বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কথা দিয়েছিলাম একটি প্রাচীন মহা উপায় আপনাদের বলবো, যাদের মনে হয় পড়া মনে থাকছে না বা পরীক্ষার হলে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারা এই সরস্বতী পুজোয় এই কাজটি অবশ্যই করুন। আপনি আপনার সন্তানকে এই কাজটি করাতে পারেন। দেখবেন আপনার সন্তানের বিদ্যা সম্পর্কিত সকল বাধা দূর হবে। এই মহা উপায়টি হলো, পুজোর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি বেলপাতা নিন এবং একটু মধু সংগ্রহ করুন। এবার একটি ডালিম গাছের ডাল বা বেল কাটা দিয়ে সেই মধুর সাহায্যে বেলপাতাটি ওপর লিখুন ওম ইং ওই ইং। দেখুন লেখাটির ওপর স্ক্রিনে দেওয়া আছে ওই ইং হলো মা সরস্বতীর বীজ মন্ত্র। এরপর সেই বেলপাতাটিকে মায়ের চরণে নিবেদন করুন এবং একে দৃষ্টিতে মায়ের মুখের দিকে এক দৃষ্টিতে মায়ের মুখের দিকে তাকিয়ে মনে মনে একশো আট বার এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হলো ওম ইং সরস্বতৈ নম, ওম ইং সরস্বতৈ নমঃ। আবার বলছি, ওম ওয়ং সরস্বতৈ নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। বিশ্বাস রাখুন, এই সাউন্ড ভাইব্রেশন বা মন্ত্রের শক্তি আপনার মস্তিষ্কের সুপ্ত নিউরনগুলোকে জাগিয়ে তুলবে। যারা তোতলামি সমস্যায় ভুগছেন বা কথা বলতে জড়তা আসে, তাদের জন্যই এই উপায়টি অবাধ্য। যদি আপনার সন্তান ছোট হয়, তার হয়েও আপনি এই বিষয়টি করতে পারেন। বন্ধুরা, এই বছর এই বসন্ত পঞ্চমী তিথি থাকছে শুক্রবার রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত, কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য শ্রেষ্ঠ সময় হলো সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অমৃত যোগ পড়ছে সকাল নটা তিপ্পান্ন থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, সময় বা যোগের চেয়েও সব থেকে বড় বিষয় হলো ভক্তি। চেষ্টা করবেন সকাল সকাল স্নান করে খালি পেটে অঞ্জলি সেরে ফেলতে, এতে সাত্ত্বিক ভাব বজায় থাকে এবং পড়াশোনার মন পড়াশোনায় এবং পড়াশোনায় মন বসে। সব শেষে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সরস্বতী পুজো মানে শুধু মন্ত্র পড়া নয়, এটা হলো নিজেদের চেনার দিন। আজকের দিনটি বই বন্ধ রেখে নিজের মনের জানালাটা খুলে দিন, আকাশ দেখুন, গান শুনুন, মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করুন। কারণ প্রথম গুরু হলেন আপনার মা এবং বাবা। তাদের আশীর্বাদ ছাড়া সরস্বতী মাও কখনোই তুষ্ট হন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার উদ্দেশ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়গুলি জানতে পারে। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কমেন্টে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা সরস্বতী।